কি ইন্ডাস্ট্রির আমূল পরিবর্তন হয়ে যাবে? কিছুই হবে না। এই এই অ্যাসোসিয়েশনের মূল্যায়নই বা কতটুকু আছে বাইরে, কতটুকুই বা একেবারে খুব মূল্যবান। একটা বড় চেক তো মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছে, কোনো অ্যাসোসিয়েশন তো দিচ্ছে না। তো এখানে এসে এটাকে রাজনৈতিক অঙ্গন বানানোর কোনো দরকার নেই তো। রাজনৈতিক লিডার হওয়ার এখানকার কোনো শিল্পীর ইচ্ছাও নেই। এটা কোনো রাজনৈতিক অঙ্গন না, রাজনীতি করার জায়গা তো আলাদা, এবং দেশের রাজনীতি দেখার মতো বহু রাজনীতিবিদ আছে তো। তো এইখানে রাজনীতি, সর্ব জায়গায় রাজনীতির দরকার নেই। এটা ক্রিয়েটিভ জব, এখানে সবাই এসে হলো গিয়ে এখানে হবে সুন্দর সুন্দর সৃজনশীল কাজ হবে, সুন্দর গানের কথা হবে, সুন্দর গল্পের কথা হবে। এখন তো গানের আর গল্পের কথাই হয় না, এখন শুধু এই পলিটিক্সের কথাই হচ্ছে। এখানে শুধু মারামারি, কাটাকাটি, এই ওই, এই জাস্ট এই গত দুই বছর ধরেই দেখছি। আমি জাস্ট এইবার নিয়ে দুবার দেখলাম, এর আগের বারও দেখলাম, এইবারও দেখলাম। আমি জানি না কেন, প্রথমত এই আমূল কোনো পরিবর্তন হবে না এখানে। কিন্তু লাস্ট দুই বছর ধরে, গত বছরও দেখেছি যে এফডিসির গেট দিয়ে ঢুকতে পুলিশের বিরাট চেক, শর্ত দেওয়া হচ্ছে আপনার পাশে আরো লোক কেন, তাদেরকে ঢুকতে দেওয়া হবে না, এই ঢুকতে দেওয়া হবে না, তারপরে ধরেন সিনিয়রদের ঢুকতে দেওয়া হবে না, এই দেওয়া হবে না। এইবারও সেম দেখলাম, এইবারও ঢুকতে গেলে পরে লম্বা লাইন, কেন আসবে, পাশে লোককে, এই কে, আরে আমি আমার এফডিসি এটা, আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে, আমি কাকে জবাব দিতে যাব, এটা আমার ঘর, আমার সাথে যে আসবে নিশ্চয়ই সেও গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং আমার প্রয়োজনীয় ব্যক্তি সে আসতেছে। এটা তো কোনো ক্রিমিনালের জায়গা না, কোনো ক্রাইম করার জায়গা না।